দেখুন ভারতে কিভাবে মুসলমানদের মসজিদগুলো কিভাবে ধ্বংস করা হচ্ছে, বেকু দিয়ে, বুলডোজার দিয়ে কিভাবে গুড়িয়ে দিতেছে আমাদের মসজিদগুলো। আর আমাদের নির্যাতিত মুসলিম ভাইরা চিৎকার চেঁচামেচি করতেছে। দেখুন আপনারা, কতটা খারাপ লাগার বিষয়, কতটা যন্ত্রণাদায়ক বিষয়। অনেক কান্না পায় এগুলো দেখে যে কতটা নির্যাতিত আজকে ভারতের মুসলমান। আমরা Bangladesh থেকে শুধু তাদের জন্য সমবেদনা জানাই আর কঠোর প্রতিবাদ জানাই এই মসজিদগুলো ভাঙার জন্য। ওরা আমাদেরকে বলে আমরা সাম্প্রদায়িক মুসলিম। Bangladesh এ মুসলমানরা হিন্দুদেরকে জুলুম, অত্যাচার, নির্যাতন করতেছে। তারা আমাদেরকে অসাম্প্রদায়িক হওয়ার খয়রাত করে, অথচ আজ আমরা দেখতে পাচ্ছি তারা মুসলমানদের ঘর বাড়ি, মসজিদ সহ ইসলামিক প্রতিষ্ঠানগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে।